যারা ভাবেন যে পশু জবাইয়ের মাধ্যমে মুসলমানরা পশুকে কষ্ট দিচ্ছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের এই রহমতের কথা জানতে পারলে সত্যিই অবাক হবেন। ইসলামিক পদ্ধতিতে গরু জবাইয়ের সময় গরু ব্যথা অনুভব করে কিনা এ নিয়ে একটা পরীক্ষা করা হয়েছিল। গরু জবাইয়ের সময়ে ইইজি পরীক্ষা করে গরুর মস্তিষ্ক এবং ইসিজি করে গরুর হার্ট দেখা হয়। পরীক্ষায় দেখা যায় জবাইয়ের প্রথম তিন সেকেন্ডে ইইজি গ্রাফে কোনো পরিবর্তন দেখা যায় না, অর্থাৎ গরু কোনো ব্যথা পায় না। পরের তিন সেকেন্ডের ইইজি রেকর্ডে দেখা যায় গরু গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে থাকার মতো অচেতন হয়ে থাকে। শরীর হতে প্রচুর রক্ত বের হয়ে যাওয়ায় ব্রেনে রক্ত সরবরাহ হয় না বলে এই অচেতন অবস্থা সৃষ্টি হয়। এই প্রথম ছয় সেকেন্ড পরে ইইজি গ্রাফে জিরো লেভেল দেখাচ্ছিল, তার মানে গরু কোনো ব্যথা পাচ্ছিল না। গরুর যে খিঁচুনি আমরা দেখি বা লক্ষ্য করি সেটা স্পাইনাল কর্ডের রিফ্লেক্ট রিয়াকশন, এটা মোটেও ব্যথার জন্য হয় না। এই পরীক্ষাটি করেন জার্মানির হ্যানোভার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শুলজ এবং ডক্টর হাজিম। সুবাহান আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সবকিছু সৃষ্টি করে দিয়েছেন যা অত্যন্ত নিখুঁত। যারা ভাবেন যে পশু জবাইয়ের মাধ্যমে মুসলমানরা পশুকে কষ্ট দিচ্ছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের এই রহমতের কথা জানতে পারলে সত্যিই অবাক হবেন।